আসসালামু আলাইকুম ভাইয়া, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে সিঙ্গারের সকল মডেল ডিপ ফ্রিজ নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনাদের দেখাবো 150 300 150 RG model, দেখতে পাচ্ছেন সিঙ্গার, এটা গ্লাস মডেল। ডিপ ফ্রিজের মধ্যে এটা একটা ছোট মডেল, তো উপরে রয়েছে গ্লাস ডোর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্লাস ডোর রয়েছে। তো এটা লিটারটা রয়েছে 148 লিটার, দেখতে পাচ্ছেন 148 লিটার সিঙ্গারে। এটা গ্লাস, এটা মডেলটা হচ্ছে 300 GT 150 RG। এটা প্রাইসটা রয়েছে 35,990, ক্যাশে নিল 35,990 টাকা। এর সে বড় যে সাইজটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা মডেল হলো 300 GT 211 BL। এটা প্রাইসটা রয়েছে 42,990, ক্যাশে নিল 42,990 টাকা। এগুলোর সাথে স্টাবিলাইজার অ্যাড করা রয়েছে। এগুলো হচ্ছে গ্লাস ডোর মডেল। এটা লিটারটা রয়েছে হলো 211 লিটার। ভিতরে স্পেসটা দেখায়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে অবশ্যই লাইট থাকবে, স্লাইড গ্লাস ডোর রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হায়ারের ডিপ ফ্রিজের মধ্যে হায়ারও রয়েছে আমাদের সিঙ্গারে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 230 HG, এটা হলো 47,400, ক্যাশে নিলে 38,730 টাকা। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন বড় একটা রয়েছে সাইজ, এটা হচ্ছে 340, ক্যাশে নিলে 49,480 টাকা। এগুলোতে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে এবং পার সার্ভিস থাকবে 2 বছর। এগুলোর সাথে স্টাবিলাইজার অ্যাড করা রয়েছে। তো সিঙ্গারে রয়েছে একটা সাইজ রয়েছে দেখতে পাচ্ছি, সিঙ্গার সবচেয়ে বড় সাইজ হলো এটা 380 লিটার। এটা প্রাইসটা রয়েছে 49,277, 380 লিটার যেটা প্রাইস রয়েছে। এরপর রয়েছে 170 RG, দেখতে পাচ্ছেন 100 BD 170 RG, এটা প্রাইসটা রয়েছে 35,817 টাকা, 39,990, এখান থেকে ডিসকাউন্ট করে 35,817।
আর এটা পড়বে হচ্ছে 38,000 থেকে, 38,990 থেকে ক্যাশে নিলে 2,000 টাকা ডিসকাউন্ট। তো এই হলো সিঙ্গার সকল মডেল আপনার ডিপ ফ্রিজ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সকলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।